হাজির হয়ে গেলাম গুড্ডুর অন্নপ্রাশনের পার্ট 2 নিয়ে। আশা করছি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লাগবে এবং সবাই ওর জন্য অনেক অনেক আশীর্বাদ করবেন। হ্যালো সবাইকে, সবাই কেমন আছেন? Welcome to my page yours Mou. চলে এলাম গুড্ডুর অন্নপ্রাশনের পার্ট 2 নিয়ে। তো চলেন ভিডিওটা শুরু করি। এখন ওরা ফটোশুট করবে কিছুক্ষণ, এটাই দেখতে থাকুন।
ব্যথা লাগবে না বাবা, ঠিক করতেছে। কৃষ্ণ হরে কৃষ্ণ, এই যে আমি, এই যে কৃষ্ণ কৃষ্ণ হরে হরে রাম হরে রাম। হরে কৃষ্ণ, এই যে হরে কৃষ্ণ, এই যে, এই যে মাথাটা বসাই দে,
বন্ধু লেন্সটা একটু জানলার
পিছন দিকে একটু টান দিয়ে দেখছিলেন বসে যাবেন।
আর ওটা তো প্যান্টের মতো, পিছনে খোল, তো প্যান্ট।
হ্যাঁ হ্যাঁ, এইবার ঠিক আছে।
গুড্ডু।
এ বাবা, এই যে এই দিকে দাদা, সামনের দিকে, সামনের দিকে, সামনের দিকে দাদা, সামনের দিকে।
দুইজনটাই তো ভালো দেখাচ্ছে। ওরে বাবা, এটা দুইজনটাই তো ভালো দেখাচ্ছে।
ওই রাখো নাকি, শোনো রাখো, ফোনটা রাখো, শুনতে পাচ্ছি, ফোনটা রাখো।
চাদর তুলে
কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম। ও দিদি জোপার দেন।
গুড্ডু।
করেন,
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, একটা ভাত টিপে একদম।
একটা ভাত ভাজ একদম টিপে টিপে, একটা ভাত।
এইবার আপনি ভাত খাবেন।
ও মানিক, হ্যাঁ মানিক ভাত খাও। ও মানিক, ও শিমিনি, আমার একটু মুরগি রোস্ট রান্ধি দিস.
হ্যাঁ ওই দেন,
ভালো ধরো, একটু জোপার দিয়ে না আপনারা।
কি ধরে, কি ধরে?
ধরো মা, একটু ধরো তো, কি ধরো শোনা মানিক।
দাদা অল্প যদি হোয়াইটটা তো কাজ দেন হয়
মনা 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 কি ধরেছে, মনা কি ধরেছে, মনা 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 মনা, জোপার দেন, জোপার দেন।
আসেন একটু ধরে নি। টাকা ধরো ধরো,
ধরো,
ধরো, একটু ঘুরাও, ওই টাকাটাই তোর সামনে, একটু ঘুরাই দাও, অন্য কিছু লাগবে না।
ধরো একটু কলমটা নাও দিন।
কলম ধরো, ডাইনাসতে ধরো।
আপনি এই পাশে চেপে বসেন।
ডান দিকে আর একটু যাওয়া যায়, আর একটু যাওয়া যায়।
বাচ্চা বলে না।
ওই জায়গাতে একটু ধান
তাহলে ও আপনার ওই
জানি ওর ফটো সেশনের পার্টটা অনেক বড় হয়ে গেল, বাট কি করার, কি কেটে কি দিব বলেন। দেখলেনই ও এতটা এক্সস্টেড ফিল করছে, ক্যামেরা মানুষ দেখে কনসাস হয়ে গেছে। এরপর আমরা খাওয়া দাওয়া করতে চলে এলাম।
ও তাহলে
মেনুটা তো দারুণ ছিল, রান্নাও খুব ভালো হয়েছিল।
লাস্টে তোমারটা থাকবে না।
এরপর নিচে এসে দেখি ও মাকে আদর করছে, ও এভাবেই মাকে আদর করে, আর মা বলতে গেলে ওর একটা প্রিয় মানুষ।
দিদিমার আদর করো। ওলে বাবালে।
এরপর আমরা ফটোশ্যুট করতে বাইরে আসি, গুড্ডু আউটফিটও পাল্টে নেয়। আর এই যে ও ইয়াং দাদুর কোলে, আর এখানে রয়েছে আমাদের মোস্ট সিনিয়র পার্সনরা। আর এখানে মা শেয়ার করছে আমাকে বিয়ে দেওয়ার পর মার কি হবে, যেহেতু আমি বাবা মার একমাত্র মেয়ে, আমাকে বিয়ে দিতে একদমই আমার মা বাবা চায় না, তারপরেও দিতে তো হবেই বলেন, আজ না কাল, তো সেই নিয়ে আলোচনা করছে।
না না, আমার বোনের বাড়ি যাবো, মানে সব সময় কি যাওয়া যায়? সপ্তাহে একদিন যাওয়া যায়। না, তারপরে আবার সময়টা কাটবে কি করে? আমার তো ওর সাথেই সময় কাটবে।
এরপর রাত্রে আমরা গুড্ডুদের বাড়িতে আবার আসি, এসে দেখি ও কি কি গিফট পেয়েছে। টুকটাক ওর মা আমাদেরকে দেখাচ্ছিল, যদিও আমি এটা নিয়ে খুব বড় একটা ভিডিও বানাইনি। আর এই যে ওর সব গিফট দিয়ে ঘর ভরে গিয়েছিল, যেহেতু বাচ্চা মানুষ, মানে খেলনা, গাড়ি, হ্যান ত্যান এগুলোই বেশি পেয়েছে। আশা করছি ভিডিওটা ভালো লাগলো, অবশ্যই কমেন্ট করবে। আজ এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.